অনেক তো আমাকে সানি লিওন বলেছ, কিন্তু এমন কি কোনো ছেলে আছো যে আমাকে রাতের পাখি বলে ডাকবা? আমাকে শুধু একবার রাতের পাখি বলে ডাকো না, দেখো আমি তোমাদেরকে কি করি। ভাঙা কাঁচ যেমন জোড়া লাগে না, ঠিক রং বদলালেও কোনো কাহিনী শেষ হয়ে যায় না, আবার নতুন করে কাহিনী শুরু হবে। ভালোবাসি দেখেই নত হয়ে দু চোখ দিয়ে অশ্রু ঝরাইছি শুধু তোমার জন্য। কিন্তু খোঁজ নিয়ে দেখো, আমি কখনো কারো কাছে মাথা নত করি না, কখনো কারো কাছে এইভাবে হইনি। শুধু আপন মানুষের কাছে আমি আমার চোখের জল ফেলি। কাউকে কখনো অপমান, অবহেলা, কষ্ট দিতে নেই, কারণ তুমি তার সাথে যেরকম করবা, কোনো না কোনো একদিন প্রকৃতি হয়ে সেটা তুমি দ্বিগুণ ফেরত পাবা। আর সব থেকে বড় কথা, যে মেয়ে দুনিয়াতে কেউ নাই তাকে কখনো এরকম করো না। এমনভাবে বড় হয়েছি যেখানে আমাকে অনেক ভালো ভালো জ্ঞান আর শিক্ষা দীক্ষা দেওয়া হয়, কিন্তু আমি এমন এক পরিস্থিতিতে পড়েছি যেখানে আমাকে শিক্ষা দেওয়া হচ্ছে কীভাবে মানুষকে অপমান করতে হয়, কীভাবে হ্যারেস্ট করতে হয়, কীভাবে গালি দিতে হয়, মানে কীভাবে কি করতে হয়। কিন্তু আমি নিজে এগুলো শিখবো না, তবে আমি তাদেরকে শেখাবো যে কীভাবে মানুষকে ভালোবাসতে হয় আর নিজের আত্মসম্মানের জন্য নিজের পায়ে দাঁড়াতে হয়। আমার নাকি কোনো টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, কিন্তু আমি একটা জিনিস বুঝে পাই না, যে মেয়ের টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, সেই মেয়েকে কেন তোমরা সার্চ করে সব সময় দেখো, আর সেই মেয়ের পিছনে কেন তোমরা লেগে থাকো? রিমেম্বার it, নিশ্চয়ই আমার ভিতরে এমন কিছু আছে যেটা তোমাদেরকে অনেক ভালো লাগে, এই জন্যই তোমরা কষ্ট পাচ্ছ। যখন তোমার হাতে আমি আঘাত দেখলাম, রক্ত দেখলাম, তখনই আমি কাবু হয়ে গেলাম। কিন্তু তোমার দেওয়া আঘাতগুলো এখনও আমাকে পেন করতেছে। প্রথম দিকে আপনারা আমার যে ব্যবহারটা দেখতে পান সেটা আমার পারিবারিক শিক্ষা, কিন্তু কালক্রমে আপনাদের ব্যবহারের কারণে আমি আমার যে রূপটা দেখাই সেটা হলো আপনাদেরই অর্জন। আমি আমার দ্বিতীয় রূপ কখনো দেখাই। আঘাতপ্রাপ্ত বাঘিনীকে কখনো আঘাত করতে যেও না, পরে গর্জন কিন্তু সহ করতে পারবা না। আঘাতপ্রাপ্ত বাঘিনী সবসময় নীরব থাকে, কিন্তু সময় এলে থাবাটা কিন্তু ভয়ঙ্কর মারে। আমি কিছু বলতাম, বাট বলার সময় চারিদিকে আজান শুরু হয়ে গেছে, এই জন্য কিছু বলতে পারছি না। যদিও আমাকে গালি দিবে সব যে আমি খারাপ খারাপ কথা বলি।